কলকাতার খুব কাছেই রয়েছে এমন একটি গ্রাম, যে গ্রামের বাড়িঘর দেখলে আপনি অবাক হবেন, যে গ্রামের মানুষের কথাবার্তা শুনলে আপনি বিস্মিত হবেন।
ᱟᱞᱮ ᱫᱚ ᱜᱟᱰᱟ ᱟᱲᱮ ᱨᱮᱞᱮ ᱛᱟᱦᱮᱱ ᱜᱮᱭᱟ, ᱱᱚᱸᱰᱮ ᱜᱮ ᱚᱲᱟᱜ ᱛᱟᱞᱮ, <laughs> ᱱᱚᱸᱰᱮ ᱜᱮ ᱵᱚᱞᱮ ᱞᱮ ᱛᱟᱦᱮᱱ ᱜᱮᱭᱟ, ᱚᱲᱟᱜ ᱰᱤᱸᱰᱟᱹ ᱛᱟᱞᱮ ᱜᱟᱰᱟ ᱫᱷᱟᱨᱮ, ᱜᱚᱝᱜᱟ ᱫᱷᱟᱨᱮ ᱨᱮ।
এই মানুষগুলির প্রতিটি দিন যেন শুরু হয় নতুন এক লড়াইকে সঙ্গী করে।
বলছি কেঁদে কুল, আমি কেঁদে কুল।
কেন জল বাদল হলে
কোথায় থাকবো আমি? স্কুলে চলে যাবো তো।
স্কুলে। গঙ্গা নদীর তীরে এদের বাড়িঘরগুলি দেখলে মনে হয় যেন আফ্রিকার কোনো প্রত্যন্ত গ্রামের আদিবাসী সম্প্রদায়ের বাড়ি। খয়রামারি চর, এটাকে বলে খাসপাড়া।
এটা খাসপাড়া বলে। হ্যাঁ।
আচ্ছা, এটা চর জিরাট যেটা আমরা জানি, জিরাটের মধ্যে এটা খাসপাড়া।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আর নমস্কার, শীতের সকালে সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিও থাকছে পশ্চিমবঙ্গের সবচেয়ে দরিদ্রতম গ্রাম। এই ভিডিও আগে করা হয়েছে। এটা হচ্ছে গঙ্গা নদীর বা হুগলি নদীর ঠিক তীরে অবস্থিত। এইখানকার বাড়িঘর সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলের বাড়িঘরকেও হার মানায়। এত করুণ অবস্থা এখানকার মানুষের। আজকে থাকছে এই ভিডিওর মধ্যে এখানকার মানুষের জীবনযাপনের একটা ছোট্ট খণ্ডচিত্র। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। একদিক দিয়ে বয়ে গেছে গঙ্গা নদী। গঙ্গা নদীর ঠিক পাড়েই, এখানে কারোর বাড়িতে কলও নেই, সবাই স্নান করার জন্য গঙ্গা নদীতেই আসে। তো গঙ্গা নদীর ঠিক পাড়েই অবস্থিত সেই গ্রাম, এবং গ্রামের অবস্থা অত্যন্ত করুণ। আমি একটা জিনিস দেখানোর চেষ্টা করছি। এই যে গ্রামের একটা বাড়ি, এটা কি রান্নাঘর না ঘর এমনি থাকার ঘর? ঠাকুমা, রান্নাঘর? ও, এটা মাটির উনুন, মাটিতে রান্না করো?
হ্যাঁ।
আচ্ছা, গ্যাস নেই না তোমাদের?
না।
সকালে রান্না হয়ে গেছে?
হ্যাঁ।
কি রান্না করলে?
আর কি করব,
কি করেছো?
আলু মূলো।
আলু মূলো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর সবাই কোথায় গেছে?
কাজে।
কাজে গেছে। আচ্ছা, তোমাদের ওই ঝাঁটাটা দেখছি বেশ সুন্দরভাবে বোনা, একটুখানি দেখাবে?
ওই একটাই।
একটাই? আচ্ছা, আমি কাছে গিয়ে দেখছি।
ওই ঝাড় দেওয়া আর নাই আমাদের, তাই জন্য একটা
বাহ, খুব সুন্দরভাবে বোনা রয়েছে ঝাঁটাটা, মানে ঝাঁটা। এর কি ঘাস দিয়ে বোনা গো এগুলো?
ও নিয়ে আসে, নিয়ে আসে, তুলে নিয়ে আসে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, যেটা বলছি আমি বুঝতে পারছি না। শুধু কাশফুল, কাশফুলের যে ডাঁটা সেটা ডান্টি হতে পারে, এবং এর বানানোটা খুব সুন্দর, গ্রন্থনটা বেশ বুনে বুনে তৈরি করা হয়েছে। এ নাও রাখো।
তুলে নিয়ে আসে এটা।
ওই গিয়ে থেকে কাশফুলের ওই গোড়াগুলো নাকি?
হ্যাঁ, ওই ডাং থেকে
আচ্ছা আচ্ছা, সবার বাড়িতে কি এরকম সুন্দর সুন্দর ঝাঁটা রয়েছে?
সবারই আছে।
আচ্ছা, আর তোমার এটা হচ্ছে থাকার ঘর, থাকার ঘর পুরোপুরি হোগলা পাতা দিয়ে ছাওয়া। আর এই যে ঘর, এটা থাকার ঘর।
হ্যাঁ,
এইরকম ভাবে মাটির মধ্যে থাকো, কিচ্ছু নেই, মাথা বেঁধে যাচ্ছে আমার, আমার মাথা পর্যন্ত বেঁধে যাচ্ছে এইখানটায়।
করবো এই ধারে।
হ্যাঁ, এইটুকু হচ্ছে বাড়ি এইখানকার। আমি এরকম বাড়ি পশ্চিমবঙ্গের এত জায়গায় ঘুরেছি আর কোথাও দেখিনি এত ছোট বাড়ি। বেসিক্যালি বাড়িটা যদি ধরা যায় এরকম, আর বাড়িতে এরকমভাবে নিচু হয়ে ঢুকতে হয়। এখানকার যে মানুষগুলো রয়েছে তাদের হাইট যে খুব ছোট তা না, হাইটও রয়েছে ভালোই, আমার মতো হাইটও রয়েছে। তবে তারা সবসময় এরকম মাথা নিচু করে কোমর বেঁকিয়ে এর মধ্যে থাকেন। খুব বিশ্রী অবস্থা এখানকার। এই হোগলা পাতা, এগুলো কি নতুন বেড়া করা হবে এই ঘরটা? সেই ঘর ছাওয়া হবে জন্যই হোগলা পাতাগুলো নতুন দেওয়া হয়েছে, কারণ বন্যায় ভেঙে গেছিল। তখন বন্যায় কোথায় ছিলে?
এখানেই ছিলাম।
এখানেই ছিলে? তো বন্যায় ভেঙে গেছিল, ছিলে কি করে?
ওই ওদের ঘরে ছিলাম, ওরা চলে গেছিলো কাজে।
আচ্ছা, তা তোমরা এখন তো বিশাল ঠান্ডা, মানে শীতকাল, আর এই কদিন তো খুবই ঠান্ডা পড়ছে,
হ্যাঁ, ঠান্ডা পড়েছে, এরকমই থাকছি এখন, কী করবি।
এরকমই থাকছো? ওই একদম নদীর পাশে হয়, নদীর তো হাওয়া ভালোই আসে।
হুম,
আর তোমাদের এই যে বেড়ার ঘর, এই ফাঁক দিয়ে তো হাওয়া ভালোই ঢোকে,
ঢুকবে তো, ঢুকলে অসুবিধা হলেও কোথায় যাবি?
তো অসুবিধা হয় না খুব? ওর জন্য কিছু শীতের পোশাক নিয়ে এসেছি, যদি তোমার লাগে তুমি ওখান থেকে নিয়ে নিও।
এই তো দিয়েছে একটা।
নিয়েছো? ওগুলো পরবে।
হুম,
আমি যদি পারি আরও পরে নিয়ে আসবো, ওগুলো পরবে, আর একটুখানি অন্তত তোমার ঠান্ডা একটু রক্ষা পাবে।
আচ্ছা। হুম,
আর সবাই কোথায় গেছে?
কাজে গেছে সব, মাঠে কাজ করছে, রসুন নিড়াচ্ছে, রসুন কুপাচ্ছে।
কি কাজ করে ওখানকার মানুষেরা? এগুলো কি লোকের জমিতে কাজ করে জোন হিসেবে?
জন হিসেবে
জোন হিসেবে কাজ করে। তো কীরকম দেয় প্রতিদিন?
2.5 টাকা, 250 টাকা।
250 টাকা করে দেয়। কটা থেকে কটা পর্যন্ত কাজ করে?
ওই 6টা থেকে 12টা।
6টা থেকে 12টা, 6 ঘন্টা কাজ করে 250 টাকা করে পায়।
হুম,
আচ্ছা আচ্ছা, তারপরে ওই টাকা দিয়েই
ওই টাকা দিয়ে লবণ তেল করছে।
লবণ তেল কিনে এনে তারপরে রান্না করে খায়।
হুম,
আর আমি শুনছি যে শাক টোকাতে গেছে বড় বড় বাচ্চারা।
কে জানে, ওই ছেলেগুলো যায় কার
শাক টোকাতে গেছে বলতে কি কি শাক কুড়ায়?
ওই ভতুয়ো শাক।
ওগুলো কি বেতে শাক?
হুম
ওগুলো বাড়ি বিক্রি করে বাজারে গিয়ে নাকি?
হুম, কে অনেক দূর, ওই
কাছের বাজার কোথায় তোমাদের? অনেক দূর।
আর এখানে তো মনে হয় কারোর বাড়িতে গাড়ি ফাড়ি তো কিচ্ছু নেই, সাইকেল আছে?
সাইকেল আছে, যাই জানে যা তার আছে।
কিছু কিছু জনের আছে, তারা সাইকেল নিয়ে এভাবে যাতায়াত করে।
আর না। হুম।
আচ্ছা, আর তোমাদের এখানে যে এসছো, এখানে কতদিন ধরে বসবাস করছো?
অনেক দিন থেকে।
অনেক বছর। তার আগে কোথায় ছিলে?
ওই দিকে ছিল, মালদার দিকে।
মালদা।
হুম।
মালদা, তারপরে হচ্ছে ঝাড়খণ্ড, ঝাড়গ্রাম এদিকে।
হুম।
তো এখানে কিভাবে এলে?
ওই তো কাজকর্ম হচ্ছে এদেশে, ও দেশে অত হয় না।
ওইদিকে অত হয় না, এখানে কাজকর্মটা ভালো তাই।
হুম।
আচ্ছা আচ্ছা, মালদায় আমবাগান রয়েছে, তবে এখানে চাষবাসটা ভালো এদিকে, ওই জন্য চাষের কাজের জন্য এদিকে আসা।
হ্যাঁ।
তো এখানে যে তোমরা রয়েছো, এখানে তোমাদের প্রমাণপত্র রয়েছে, Aadhaar card, voter I card সব এখানে আছে?
হ্যাঁ, সব হয়ে।
হয়ে গেছে?
হুম।
ভোট দাও?
হুম।
আচ্ছা, তো এইখানে যে রয়েছো, এই যে জায়গাটায় খাস জমি না নিজের কেনা?
খাস খাস।
খাস জমি, ওর জন্যই হয়তো ঘর ঠর কিছু হচ্ছে না।
হুম হুম হুম।
ঠিক আছে ঠাকুমা, খাওয়া হয়ে গেছে সকালে?
হুম। হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা নাও, রেস্ট নাও, আমি তোমাদের গ্রামটা একটু দেখাই
আচ্ছা। দেখ।
কি অবস্থা। এই যে বাড়িঘর পুরোপুরি সেই ওই কি একটা বাঁশের মতো, বাঁশ কুঞ্চির মতো এগুলো দিয়ে ছাওয়া, তো কাজে গেছে, এখন ওর জন্য বন্ধ। আর এই ঘরটার পুরো নিচু হয়ে গেছে। এখানে আরেকটা ঘর রয়েছে, প্রত্যেকটা ঘরই এইরকম, ঘরে এরকম ওপরে থালা বাসনগুলো শুকো দেওয়া হয়েছে বা জল ঝরানোর জন্য। আর এই যে ছোট্ট রান্নার উনুন, সব কাঠে রান্না করে এখানে। আর হোগলা পাতা দিয়ে একটা ঘর করা হচ্ছে, হোগলা পাতার বেড়া বানিয়ে রাখা হয়েছে। এই ঘরটা পুরোপুরি মনে হয় পড়ে গেছিল। এই ঘরটার অবস্থা খুবই খারাপ বা করুণ অবস্থা, আমি দেখাচ্ছি। মনে হয় পুরোপুরি পড়ে গেছিলো, পুরোপুরি পড়ে গেছিলো মনে হয় না, পড়েই গেছিলো। ওর জন্য এই স্ট্রাকচারটা করা হয়েছে। এবার হোগলা পাতা দিয়ে এটা চারিদিকে মুড়ে দেওয়া হবে, মুড়ে এখানে দেওয়া হবে। কি অবস্থা! এইখানকার মানুষগুলো থাকলো মালদা বা একদম ওই উত্তরের দিকে, তো ওখানে কাজকর্ম খুবই কম। আদিবাসী সম্প্রদায়ের মানুষ কাজকর্ম কম হওয়ার কারণে এখানে চলে এসেছেন। এখানে এসে মোটামুটি এখানে উত্তর 24 পরগনা এদিকের চাষবাসের কাজটা বেশি। এই চাষবাসের যে কাজ বেশি হওয়ার কারণে এখানে লেবারও লাগে বেশি, এবং এখানে খুব কম টাকায় ওরা কাজ করেন। জেনারেলি আমাদের ওইদিকে যদি একটা লেবার কাজ করে, রসুন বোনা, ধান এইসব করা, তাহলে 350-400 টাকা তো দিতেই হয় তাকে। গতদিন ওই মিলনগড় চরে গিয়ে দেখাচ্ছিলাম, চাকদার ওইদিকে যে মিলনগড় চর রয়েছে জিরাটের, ওখানে গিয়ে দেখাচ্ছিলাম যে ওরা 6টা থেকে 11টা পর্যন্ত কাজ করলে হয়তো ওই 300 350 এরকম টাকা পায়, আর 1টা পর্যন্ত কাজ করলে ওরা 400 টাকা করে পায়। কিন্তু এরা 6টা থেকে 12টা পর্যন্ত 6 ঘন্টা কাজ করে মাত্র 250 টাকা। মানে এরা যে শ্রম দেয়, শ্রমের মূল্য এদের খুবই কম নেয় এরা, ওর জন্যই হয়তো এদের কাজ বেশি দেয়। আর আদিবাসী সম্প্রদায়ের মানুষের শরীরের ক্ষমতাটা বেশি হয়ে থাকে, ওর জন্য কাজ করার ক্ষমতাটাও বেশি হয় এই সব মানুষের।
আরেকটা কথা বলে দিই, এই জায়গাটা পড়ে হুগলির মধ্যে, কিন্তু হুগলির জিরাটের মধ্যে পড়ে চরজিরাট। চরজিরাটের মধ্যে এটা আদিবাসী পাড়া, পশ্চিমবঙ্গের দরিদ্রতম গ্রাম বা সবচেয়ে গরিব গ্রাম বলা যায় এই গ্রামকে। কারণ এইখানকার মানুষের আর্থিক অবস্থাও একদম নিচের দিকে বা তলানিতে, এবং এখানকার মানুষের বাড়িঘর, জীবনযাপন সমস্তটাই একদম নিচের দিকে থেকে রয়েছে। এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর দরকার। তো চেষ্টা করেছিলাম গত 25শে ডিসেম্বর এসে একটু বাচ্চাদের ড্রেসপত্র দেওয়ার জন্য। আজকে কিছু আনা হয়েছে, ওগুলো দেওয়া হয়েছে। তো এই গ্রামটা আপনাদের সামনে এই কারণেই তুলে ধরছি, আপনারা যদি একটু একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে এই মানুষগুলোর জীবনযাপন আরেকটু উন্নত হবে। তো এইরকম বাড়িঘর, যেমন কত ছোট্ট বাড়ি এটা, এর মধ্যেই বসবাস করেন, এর মধ্যেই থাকেন। কি বাজে অবস্থা, কোনো তালা টালা কিচ্ছু নেই বাড়িতে। এইরকম দড়ি বেঁধে একটা কাঠ দিয়ে গেছে, এই কাঠ আর দড়ি, এই যে গেট, এটাই হচ্ছে সুরক্ষা, এটাই হচ্ছে তালা। তালা দিলে সেটা দিয়েছে একজন, আমি দেখাচ্ছি, এই যে তালা দিয়েছে একজন, ছোট্ট একটা তালা দিয়েছে এখানে। তবে তালা যদি মনে করে কোনো চোর চুরি করবে তাহলে এখান থেকেই ঢুকে যেতে পারে, তালার কোনো প্রয়োজন হবে না। আর এইরকম বাড়ি, সকালবেলা এখন সবাই কাজে চলে গেছে, যে কজন রয়েছে তাদের দ্বারাই আমি শোনালাম। এই যে আরেকটা ঘর, প্রত্যেকটা ঘর খুবই নিচু, মানে আমার কাঁধ পর্যন্ত আসছে প্রত্যেকটা ঘর এখানে। রান্নাঘর এখানে, আর কিছু বাড়ি রয়েছে এই পাটকাঠি বা এই কঞ্চি টাইপের এগুলো দিয়ে করা, আবার কিছু বাড়ি হোগলা পাতা দিয়ে ছাওয়া। তবে একটা জিনিস দেখে খুব ভালো লাগছে, এই যে ফুল গাছ লাগিয়েছে। সেই জয় গোস্বামীর নুন কবিতাটা মনে পড়ছে। মানে আমরা তো অল্পেই খুশি, কি হবে দুঃখ করে আমাদের দিন কেটে যায় সাধারণ ভাত কাপড়ে, সেই রকম অবস্থা। মানে সেই কবিতাটা একটা জিনিস বর্ণনা করা হয়েছিল যে অভাব থাকলেও সেই মানুষগুলো কিভাবে অভাবের তাড়না ভুলেও বাজার থেকে চাল ডাল নুন এগুলো কেনার সামর্থ্য না থাকলেও গোলাপ চারা নিয়ে বাড়ি আসতো। সেই রকম পরিস্থিতি বা সেরকম দৃশ্য এখন মনে পড়ে গেল এই দৃশ্যটা দেখে, যে বাড়িঘর একদম নিতান্ত দরিদ্র, কাজ করে কোনো রকম দিন চালান, কোনো রকমভাবে বেঁচে রয়েছেন এরা, তবুও মনের মধ্যে শখ রয়েছে এবং খুব সুন্দরভাবে গাছপালাগুলো লাগিয়ে রেখেছে এখানে। এবং বাড়িঘরগুলো দেখে সত্যিই খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, সরকারও ওদের বাড়ি দিতে পারবে না, যেহেতু এটা পুরোপুরি একটা খাস জায়গা। তাই তো এইদিকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি গ্রামটা। এই যে একটা বাড়ি পেয়েছিস বাবা জামা? আগের দিন পেয়েছিলি? আমি রেখেছি এখানে, যা ওদের কাছে রয়েছে, অনেকগুলো এনেছি আজকে, যা পাবি। তো এই হচ্ছে ঘর বাড়ি এখানকার। এটাও একটা বাড়ি নাকি? আচ্ছা, প্রত্যেকের বাড়ি এরকম এখানে।
তো এটা হচ্ছে গেট। গেটটা আমি খুলে দেখাচ্ছি কোন জায়গায় থাকেন এবং কিসের মধ্যে শোন। এই হচ্ছে শোয়ার জায়গা। নিচে একটা এরকম ওই যেগুলো সবজি বা ফসল, ধান, গম, এগুলো যে বস্তা রয়েছে সেই বস্তা পাতা এখানে শোন, রান্না করেন এই উনুনটায় বাইরে। এবং এইখানে খাবার জিনিসগুলো রাখা। আর যা ড্রেসপত্র আছে, জামা কাপড় ওপরে এরকম দড়িতে ঝোলানো। এখানে একটা হোল্ডার আছে, কিন্তু কোনো বাল্ব নেই বা আলো নেই এখানে। আর এরকম নিচে শোন, মাটি এখানে এরকম নিচে শোন। বর্ষাকালে কি অবস্থা হয়। আমি গেটটা দিয়ে দিই।
ওই জামা নিয়ে গেছে,
হ্যাঁ, জামা নিয়ে এসেছি এবং দিয়েছি, ওইখানে দিয়েছিলাম। আপনি যান, এখানে পেয়ে যাবেন। অনেকগুলো সবাই নিয়ে গেছে, বুঝলেন?
ওই আসুন আসুন, ওরা নিয়ে যাবে, নিজেদের ঘরে ঢুকাবে, আর ওকে দেবে না আমার।
না না দেবে, চলুন আমি যাচ্ছি।
আপনি আসুন,
এই হচ্ছে অবস্থা। আর এই হচ্ছে বাড়িঘর। কতটা করুণ অবস্থা এখানে মানুষ বসবাস করছে। আরেকটা বাড়ি দেখাচ্ছি, যেটা একমাত্র দেখলাম টিন দেওয়া। এই যে এই বাড়িটা, এই যে এইদিকে দুটো বাড়ি আর ওইদিকে একটা বাড়ি রয়েছে, তিনটা বাড়ি টিন দেওয়া, বাদ বাকি সব এরকম অবস্থা। আর এটা তো মনে হয় এই ঠেকনা দিয়ে রেখেছে যাতে একটু ঠিকঠাক থাকে তাই। তো এখন সকালবেলা সবাই কাজে গেছে, মোটামুটি 12:30 একটা বেজে যাবে আসতে। আর এখন বাজে 11টা, 12:30 একটা বেজে যাবে সবাই কাজ থেকে ফিরে আসতে।
যা নেবেন নিয়ে নিন।
আচ্ছা দিদি, আপনাদের যে ভাষা আছে আলাদা, অন্য ভাষায় কথা বলেন তো আপনারা?
কি গান করবেন নাকি?
হ্যাঁ,
গান করবো?
আমাদের বাসায়।
গান করতে পারবেন?
হ্যাঁ, কি গান করবো বলুন আপনি?
করেন একটা দেখি, আপনার যেটা ইচ্ছে, আপনাদের অনুষ্ঠানে যেটা হয়।
এখন হবে না, এখন মতন নাই, বলন নাই, কিছু।
তাহলে বলেন কেন? আচ্ছা দিদি, আপনাকে যেটা বলছি, আপনাদের যে এখন তো বাংলা ভাষায় কথা বলেন,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলি তো
এছাড়াও তো আপনারা অন্য ভাষায় কথা বলেন।
হ্যাঁ, আমাদের আদিবাসী ভাষা।
আদিবাসী।
আদিবাসী এটা নিতে পারবেন, এটা একটু সেলাই করে নিলে আপনার হয়ে যাবে, সোজা করে নেন, ভালো এটা আছে। এটা এটা বলছি, আপনার আদিবাসী ভাষায়
হ্যাঁ, সেলাই
হুম।
কিছু কথা বলেন তো শুনি দেখি, মানে কি ভাষা এটা?
কি শুনবে?
কি এখন কি শুনবো?
যে এই যে আমরা ভালো আছি, আমরা এখানে থাকছি, এগুলো আদিবাসী ভাষায় বলুন।
হ্যাঁ।
যে আমরা হুগলিতে থাকছি, হ্যাঁ, এগুলো আদিবাসী ভাষায় বলুন একটু দেখি কেমন শোনায়।
আমাদের গঙ্গা ভাঙছে, আমরা কোথায় থাকবো? মানা।
না না বলুন, অসুবিধা নেই,
ᱞᱟᱡᱟᱣ ᱵᱟᱲᱟ ᱠᱤᱫᱤᱧ ᱤᱧ ᱫᱚ᱾
জোরে বলুন, শোনা যাচ্ছে না।
আদিবাসী ভাষা হলো যে আমরা মানে এখানে থাকি নাকি সেইটা?
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে থাকি, গঙ্গার পাশে আমাদের গ্রাম।
শুনুন শুনুন শুনুন,
এটা আদিবাসী ভাষায় কি বলবে? দাঁড়ান, আপনি একটু দাঁড়ান।
ও বলছি ᱟᱞᱮ ᱫᱚ ᱜᱟᱰᱟ ᱟᱲᱮ ᱨᱮᱞᱮ ᱛᱟᱦᱮᱱ ᱜᱮᱭᱟ, ᱱᱚᱸᱰᱮ ᱜᱮ ᱚᱲᱟᱜ ᱛᱟᱞᱮ, <laughs> ᱱᱚᱸᱰᱮ ᱜᱮ ᱵᱚᱞᱮ ᱞᱮ ᱛᱟᱦᱮᱱ ᱜᱮᱭᱟ, ᱚᱲᱟᱜ ᱰᱤᱸᱰᱟᱹ ᱛᱟᱞᱮ ᱜᱟᱰᱟ ᱫᱷᱟᱨᱮ, ᱜᱚᱝᱜᱟ ᱫᱷᱟᱨᱮ ᱨᱮ।
ওরা নিন্দে।
আচ্ছা আচ্ছা, এটা আদিবাসী ভাষা, আমি
হ্যাঁ,
হ্যাঁ
কিন্তু কিছু বুঝতে পারলাম না। আমি বাংলাটা আপনাকে বললাম, ওর জন্য আমি বুঝতে পারলাম যে এটা এই হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এটা এই ভাষাটার নাম কি? এমনি আদিবাসী ভাষাই বলেন আপনারা?
হ্যাঁ, আদিবাসী ভাষা।
আপনাদের এখানে যে পরব হয়, পরবটা কোন সময় হয়?
আমাদের পরব তো এই মানে মাঘ মাসে 10 তারিখে হয়।
মাঘ মাসের 10 তারিখে। এটা এটা কি মাস?
হ্যাঁ, এই তো মাঘ মাস পড়লো, আজকে কয় তারিখ? মানে
আচ্ছা আচ্ছা, মাঘ মাসের 10 তারিখে পরব হয়, তখন কি কীরকম পরব অনুষ্ঠিত হয় তখন?
হ্যাঁ, আমাদের মানে ওইটাই মানে আদিবাসীদের মধ্যে ওইটাই পরব বলে।
শুনুন শুনুন, আপনাদের পরব হয় না?
আপনাদের বাড়ি এখানেই নাকি, না এই সামনের গ্রামটায়?
এই জায়গায় বাড়ি, সামনে গ্রামে বাড়ি।
সামনের গ্রামটায় বলতে ওটা হচ্ছে চরজিরাট, তাই তো?
হ্যাঁ, না চর দিলা না, চর খরা মারি, ওটা এটা খাসপাড়া বলে।
ও চর খয়রামারি চর, এটাকে বলে খাসপাড়া।
হ্যাঁ
আচ্ছা, এটা চরজিরাট যেটা আমরা জানি, জিরাটের মধ্যে এটা খাসপাড়া, আর আপনাদেরটা হচ্ছে চর খয়রামারি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই, ওটা ওই যেটা কলা বাগান দিলে ওটা চর খরামারি বলে ওটাকে।
তার ওপাশে রয়েছে অনেক দূর ওপাশে মিলন। হুম
আমাদের ওই এই পাড়াটা এটাও খাসপাড়া বলে।
হুম, খাসপাড়া বলে, যেহেতু খাস জমি তাই।
হ্যাঁ হ্যাঁ
আর ও আচ্ছা, আপনারা তো তাহলে এখানকার স্থায়ী বাসিন্দা, যেহেতু আপনারা চর খয়রামারিতে থাকেন।
হ্যাঁ, এগো বহেছি আমি।
আপনি বসিয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কতদিন আগে বসেছেন এনারা?
তাও ধরো টিএমসি কতদিন রয়েছে, টিএমসি পার্টি কতদিন ধরে রয়েছে, এতদিন ধরে আমি বহেছি ওগো।
হ্যাঁ, আচ্ছা, পার্টি আসার পর থেকে আপনি বসিয়েছেন।
হ্যাঁ,
আগে বাড়ি কোথায় ছিল ওনাদের?
ওনাদের মালদা বাস বাগানে বাস করতো, তারপরে এই জায়গায় এসে নিজের 7 দিন মতো ভোট রেশন কার্ড হয়ে গেছে গা, এক ওই ভালো।
হয়ে গেছে, এখন এখানে বসবাস করছেন।
হ্যাঁ, মানে এরা আমার চিনে না,
তবু এখানে যেহেতু খাস জমি, না না, এটা যেহেতু খাস জমি,
যেটা সত্যি এটা বলবো আমি।
না না, এই কাকুর দুঃখ হচ্ছে, কাকু বসেছে, কাকুকে এখন চিনতে পারছে না। সেটা না, আমি এই যেটা বলছি, এখানে যেহেতু খাস জমি, সরকারি কোনো নথিপত্র নেই তো, তাহলে সরকার চাইলেও কি এখানে ঘর, না যদি সরকার চায় তাও কি ওনাদের ঘর দিতে পারবে এখানে?
না, আমরা খাস বেজার লোক। হ্যাঁ, হচ্ছে তো।
খাস জমিতে দিচ্ছে?
হ্যাঁ, দিতে পারবে না কেন?
আচ্ছা আচ্ছা, তাহলে এনাদেরও দেওয়া উচিত, কারণ এনারা যে,
সবারই কম বেশি পাওয়া দরকার, গরিব মানুষ যেহেতু
হ্যাঁ, কারণ এখানে যা অবস্থা এই ঘরে দেখেন, শীতকালে হাওয়া ঢোকে এখানে, গরমকালে এই বর্ষাকালে পুরো বৃষ্টি পড়ে যায়।
সবাই আমরা গরিব মানুষ, খাস বাজিতে যেত, খাস ছাড়া আমরা তো টাকা পয়সা থাকলে
হ্যাঁ হ্যাঁ,
শোনো শোনো, তুমি তো প্রকাশ করে নিয়ে চলে যাচ্ছ,
তো পাকা বাড়িতে দালান বাড়িতে বাস করতাম কিনা,
আচ্ছা,
এরপর আমাদের কি কোথায় থাকবো আমরা?
সেই টাকাটা আমাদের নেই।
এনে দাও টাকা।
ওইটাই হলো কথা আমাদের।
হ্যাঁ,
বলছি কিন্তু কুল, আমি কিন্তু কুল কোথায় থাকবো আমি?
কারণ জল বাদল হলে
স্কুলে চলে যাবো তো।
স্কুলে চলে যান, ঝড় বাদল হলে,
হয় তাহলে স্কুলে আমাকে লোক আনবে, ওইখানে আমাকে বলবে মোট কোনো চাপা আর চল,
ঝড় বাদল হলে সব স্কুলে চলে যান।
সব স্কুলে চলে যাবো।
এবার বৃষ্টি হলেও তো এখানে জল উঠে গেছিল।
না এবার হয়েছিল, আর এবার হবে না মনে হয়, কি হয় কি জানি। এবার যেখানে হয়েছিল সেখানে আমরা সবাই চলে গেলাম,
আর গঙ্গার এই পার তো ভেঙে যাচ্ছে তোমার, আস্তে আস্তে এই পার তো ভেঙে দিকে চলে আসছে।
কি জানি কোন দিকে হোক হোক, এবারে আমি ওখানে থাকবো না।
এখানে থাকবে না, কোথায় যাবে?
দেখি কোথায় সরকার আমাদের এখানে বসায় সেখানে যাবো। তোমরা তো সরকার,
আচ্ছা ঠিক আছে, নাও। আচ্ছা, এই কাকুর হচ্ছে ব্যাপার, আদিবাসী সম্প্রদায়ের মানুষের একটা বিষয় যেটা আমি দেখি যে সব জায়গায় গিয়েই নেশায় মেতে থাকেন।
তোমরা সরকার।
মানে কাকুর অবস্থা তাই, সকাল হয়েছে, সকাল হয়েই মুখ থেকে গন্ধ, প্রায় নেশায় মেতে রয়েছেন। তো এটা জেনারেলি হয়, হয় বলতে বয়স হয়ে গেছে, এখন কি আর বলবো। তো এই বিষয়টা ওর জন্য কাকুর কথাটাও অসংলগ্ন লাগলো আমার কাছে। তো এই যে ভাঙন, গঙ্গার ভাঙন প্রত্যেক বছর ভেঙে ভেঙে আসছে। এই গঙ্গাটা ছিল আরও ওপাশে, এখানে একটা স্কুল ছিল, আর এইদিকে হচ্ছে আরও অনেকটা দূরে ছিল, মানে এখান থেকে যতদূর গঙ্গা ওপাশে দেখা যাচ্ছে তারও ওপাশে ছিল। ওপাশ থেকে ভেঙে, মানে চাকদা থেকে ভেঙে, চাকদা থেকে গড়ছে, পাটটা ওদিকে গড়ছে আর হুগলির এদিকে ভাঙছে। তো এনাদের যে বাড়িগুলো ছিল আগে এই পাশে ছিল, এখন এপাশে চলে এসছে, পরবর্তীতে আরও পিছিয়ে যাবে আস্তে আস্তে, মানে এই পিছোতে পিছোতে আদৌ কোথায় গিয়ে দাঁড়াবে সেটাই হচ্ছে ব্যাপার। আদিবাসী সম্প্রদায়ের মানুষরা প্রত্যেকে ধর্মে হিন্দু, ওর জন্যে খুব সুন্দরভাবে বাড়ি ঘর এরকম জরাজীর্ণ অবস্থা, কিন্তু তার মাঝখানেও খুব সুন্দরভাবে একটা তুলসী মন্দির করা রয়েছে, যেটা হিন্দু ধর্মের একটা সুন্দর ছাপ রাখে। এটার মধ্যে দিয়ে বোঝা যায় যে ধর্মের প্রতি এনারা কতটা যত্নশীল। মানে আর্থিক দিক থেকে, সামাজিক দিক থেকে অনেকটা নিচে অবস্থান করলেও ধর্মের দিক থেকে, শখ শৌখিনতার দিক থেকে যথেষ্টই এরা শখ শৌখিন এবং ধর্মের দিক থেকে যথেষ্টই ধর্মপ্রাণ মানুষ। আর এদের যে উৎসবটা হয় বললো মাঘ মাসের 10 তারিখে উৎসবে আসার চেষ্টা করব এবং উৎসবে এসে উৎসবটা দেখানোর চেষ্টা করবো আপনাদের। এই যে হচ্ছে বাচ্চাদের খেলা, এখানে কি খেলা এটা?
চাকা হকি হকি।
চাকা খেলা, হকি খেলা। আচ্ছা, এটা হচ্ছে হকি স্টিক ওদের। দেখি হকি স্টিকটা দেখি। এটা হচ্ছে হকি স্টিক, এটা দিয়ে হকির বল মারবে তাই তো? চাকার মতো। ও বল হারিয়ে ফেলেছো মেরে, খুঁজে পাচ্ছে না।
তো সেইখানে কিছুই নেই আমাদের।
হয়নি।
হ্যাঁ, আমাদের কিছুই নাই।
এই হচ্ছে হকি খেলা। আর ওদিক থেকে মারবে, ওদিক থেকে।
হ্যাঁ, ও ঠিক আছে, ওর
ও ভালো মেরেছে, ওইটুকুনি বাচ্চা ছেলে, গায়ে বিশাল জোর। আর এদিক থেকে মারবে হকি।
এই তো জামা নিয়ে যাচ্ছি, আমাকে ফটো তোলো।
না ঠিক আছে, ঠিক আছে, যান। আপনি একটু কম খাবেন, ভালো থাকবেন অনেকদিন। এই গ্রামের মানুষের কল টল কিছু নেই, কল পোতার যে সামর্থ্য বা টাকা পয়সা লাগে সেটাও নেই। ওর জন্য এইখানকার মানুষ সম্পূর্ণটাই গঙ্গা নদীর জলে করেন। আপনাদের এদিকে কল নেই তো? না,
একটা আছে
একটা খাবার জলের কল আছে শুধু, ওই তাও ওই ভেতরের দিকটায়। আর আপনারা স্নান, বাসন, তারপরে জামা কাপড় সব কি গঙ্গাতেই ধোন?
হ্যাঁ
আচ্ছা, তো গঙ্গার যখন জোয়ার হয়, এখন কি ভাটা তো?
হ্যাঁ,
জোয়ার হলে কত পর্যন্ত জল ওঠে?
ওই পর্যন্ত।
এই পর্যন্ত জল উঠে যায়? আচ্ছা আচ্ছা, ভাটা এর জন্য এখানে জোয়ার হলে এই পর্যন্ত জল উঠে যায়। তো তাহলে ওইখানেই তো বিয়ে করতে হয় আপনার, ওইখান থেকেই তো ধুতে পারেন সব।
এখন এই যখন বেশি হয়ে যাবে তখন ওই পর্যন্ত উঠে।
ওই পর্যন্ত ওখান থেকেই ধুতে পারবেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর আপনারা এইখানে আপনার গ্রামের বাচ্চাদের তো সাবধানে রাখেন, সবাই সাঁতার পারে নাকি?
আমার এইখানে বাড়ি না, আমার এখানে মেয়েটা বিয়ে হয়েছে বলে এখানে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদে। আচ্ছা, এই আপনারাও সম্প্রদায় আদিবাসী তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু উপর দিকে উঠি। এরকম বস্তা দিয়ে ঘাটটা বাঁধিয়ে দিয়েছে। এই কালো রঙের বস্তা আগের দিন দেখছিলাম তারিণীপুর গ্রামে গিয়ে, বস্তার মধ্যে কিভাবে একটা বিশেষ ধরনের কেমিক্যাল দ্বারা তৈরি বস্তা, এটা চলে এসছে। চলো ওদিকে চল, হাই।
অনেক তুলবে, অনেক তোমার কাছে অনেক কুকুর তুলে যাবে।
আচ্ছা আচ্ছা। এই ছিল আজকে পশ্চিমবঙ্গের সবচেয়ে গরিব গ্রাম বা দরিদ্রতম গ্রাম, যেটা চরজিরাটে অবস্থিত খাসপাড়া আদিবাসী গ্রাম। সেই আদিবাসী গ্রামের জীবনযাত্রার একটা খণ্ডচিত্র। এই বিষয় নিয়ে বা এই গ্রামের ভিডিও একটা আগে বানানো হয়েছে বিস্তারিতভাবে, সেখানে এই গ্রামের আরও বিস্তারিত বিষয়গুলো আলোচনা করা হয়েছে, যেহেতু সেখানে আরও গ্রামের অনেকে উপস্থিত ছিলেন। আজকে যতজন মানুষ উপস্থিত ছিলেন তাদের নিয়ে আজকে এই সুন্দর একটা খণ্ডচিত্র করার চেষ্টা করেছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, টাটা।